কালকে রাত্রে অনেক বেশি বৃষ্টি ছিল, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। কারণ বৃষ্টি দিয়ে এমনিতে অনেক বেশি ঘুম পায়। আসলে আমাকে সকালবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু এখন দেরি হওয়ার কারণে আর যাইতে পারলাম না। দেখেন রাত্রে কি পরিমাণ বৃষ্টি হলে আমাদের উঠানো পানি উঠে গেছে। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে আমার উপরে বিছানার চাদরটা গুছিয়ে নিলাম। এখন আমি হাতে করে সাবানের কেস নিয়ে পুকুর পাড়ে চলে যাবো হাত মুখ ধোয়ার জন্য। পুকুর পাড়ে এসে দেখি কে যেন পুকুরে তাফাল দিয়ে মাছ ধরতেছে, মানে জানের সামনে তাফাল দিয়ে রাখছে, তাফালের মধ্যে পুঁটি মাছগুলো লাফ মেরে উঠতেছে। দেখলাম যে তাফালের মধ্যে এখন অনেকগুলো পুঁটি মাছ আছে। দাঁত ব্রাশ করতেছি আর ভাবতেছি আসলে এই পদ্ধতিতে মাছ ধরার বুদ্ধিটা ভালোই ছিল। তারপর আমি হাত মুখ ধোয়ার জন্য আবার চলে আসলাম গাটলার মধ্যে। আর রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আমাদের গাটলার দুইটা সিঁড়ি পানির তলে ডুবে গেছে। আসলে আমাদের পুকুরের গাটলাটা এত পিছল, যে কোনো সময় কেউ পড়ে যেতে পারে। ভাবতেছি দুপুরবেলা যখন গোসল করতে আসবো তখন সিঁড়িগুলো মেজে আমি হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার পর এখন চলে আসলাম রুমের মধ্যে। আসার পর ভাবতেছি দোকানে গিয়ে নাস্তা করব। দোকানে যাওয়ার জন্য বিছানার নিচ থেকে মানিব্যাগটা নিয়ে নিলাম। ভাবতেছি দোকানে যাওয়ার আগে মানিব্যাগটা চেক করে দেখি কত টাকা আছে। দেখলাম যে মানিব্যাগে 1 টাকা আছে, তাও এটা মালয়েশিয়ার টাকা, মানে এটা বিদেশি টাকা। এই টাকা নিয়ে যদি দোকানে খেতে যাই তাহলে দৌড়ানিও খেতে পারি। পরে দেখি আমি ডাইনিং টেবিলের উপরে ভাত দিয়ে গেছে খাওয়ার জন্য। ভাবলাম যে মন খারাপ করে লাভ নাই, সুন্দর মতো ভাতটা খেয়ে নিই। হঠাৎ করে রাব্বি কল দিছে মাচার মধ্যে যাওয়ার জন্য। আর আজকের খাবার ছিল গরুর মাংস আর সাদা ভাত। মাচাতে যাওয়ার কারণ হচ্ছে এখানে নাকি আজকে একটা মিশন আছে, তাই এটা কমপ্লিট করা লাগবে। আল্লাহ হাফেজ।